Hello viewers, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার একটি রেসিপি, মিষ্টি আলুর ঝাল ভর্তা। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলের সব ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য।
মিষ্টি আলুর ঝাল ভর্তা তৈরি করার জন্য আমি দুটো মিষ্টি আলু সিদ্ধ করে নিয়েছি। এবার এগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এগুলো চটকে নিচ্ছি। আলু দুটো আমি চটকে নিয়েছি। চুলায় একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ফ্রাই করে নিচ্ছি। পেঁয়াজগুলো হালকা লালচে কালার করে ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি চটকানো মিষ্টি আলুগুলো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার একসাথে ফ্রাই করে নিচ্ছি। মিষ্টি আলুগুলো হালকা লালচে কালার করে ফ্রাই করে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি দুটো কাঁচামরিচ আর ধনে পাতা কুচি। মিশিয়ে নিচ্ছি। মিষ্টি আলু ঝাল ভর্তাটি পরিবেশনের উপযোগী হয়ে গেছে। আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। পরিবেশনের আগে উপরে ছড়িয়ে দিতে পারেন কিছু চিলি ফ্লেক্স। তৈরি হয়ে গেল ভীষণ মজার মিষ্টি আলুর ঝাল ভর্তা। এটি খুব কম সময়ে কম উপকরণে খুব সহজে ঘরে তৈরি করে খাওয়া যায়। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করুন, আর সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে দারুণ সব রেসিপির নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ।